স্বরূপনগরের হাকিমপুর সীমান্তে BSF এর চেকপোস্টের সামনে গ্রামবাসীদের বিক্ষোভ। BSF এর সামনে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, হাকিমপুরের চেকপোস্ট সীমান্ত থেকে অনেকটা দূরে। গ্রামের কয়েক হাজার মানুষ তারা প্রতিনিয়ত এখান থেকে যাতায়াত করেন, আর BSF এর জওয়ানরা তল্লাশির নামে রীতিমতো গ্রামবাসীদের হয়রানি করে। আজও সন্ধ্যার পর স্থানীয় হাকিমপুর বিথারি গ্রাম পঞ্চায়েতের প্রধান জেসমিনা বিবি ও তার স্বামী হুমায়ুন কবির চেকপোস্ট পার হয়ে দরকারে যাচ্ছিল। সেই সময় BSF এর জওয়ানরা তাদেরকে আটকায়। তারা নিজেদের পরিচয় দেওয়ার পরেও প্রধানের স্বামীর গাড়ি তল্লাশি করে এবং মহিলা প্রধানকে তল্লাশি করার নাম করে তাদের ক্যাম্পের মধ্যে টেনে নিয়ে যায় বলে অভিযোগ। এরপরই প্রধানের স্বামী এবং গ্রামবাসীরা একজোট হয়ে চেকপোস্টের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে। তারা দাবি তোলে, চেকপোস্ট তুলে নিয়ে সোনাই নদীর ধারে নিয়ে যেতে হবে, সাধারণ মানুষকে এভাবে হয়রানি করা যাবে না। ঘটনাস্থলে পৌঁছায় স্বরূপনগর থানার পুলিশ।
ওদেরকে বিভ্রান্ত করে। আমরা সাধারণ কোনো ঘরের জিনিস যদি নিয়ে যাই ওদের কৈফিয়ত দিতে হয়, এবং আমরা হচ্ছি ভারতবাসী, আমাদের আইডেন্টিটি কার্ড আছে। কথার কথা, আমার মেয়ে অন্যত্র বিয়ে দিয়েছি, মেয়ে যদি আমার বাড়িতে আসে ওরা যেতে দেবে না, বলবে যে আপনার বাবাকে বা বাড়িতে গার্জিয়ান আসুক, দু ঘন্টা তিন ঘন্টা বসে থাকবে। সে তো কাজের লোক, সে কাজে গেছে, সে কখন আসবে সে কাজে। আজকে এখানে এখানে জিনিসের দামটা কত ডিফারেন্স দেখুন। আজকে চেকপোস্টের ওই পাশে এক কিলো চিনির দাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, আর আমাদের এখানে নিচ্ছে ওরা কত আশি টাকা নব্বই টাকা। বাংলাদেশের দামে আমাদের এখানে জিনিস কিনতে হয়, এবং BSF এখানে স্মাগলিং করাচ্ছে। সাধারণ মানুষকে রক্ষা করার জন্য ওরা কোনো ভূমিকা নেই, ওরা সাধারণ মানুষকে এখানে অত্যাচার করে। এই অত্যাচারে আমরা জর্জরিত, আমরা সমাধান চাই। তাই আমাদের অনুরোধ, এই সমাধান আপনারা যে কোনোভাবে পারেন করে দিন। নমস্কার। আমি আমি হাফিজউদ্দিন মন্ডল।
আমি হাকিমপুরে বাজারে যাচ্ছিলাম চেকপোস্ট পার হয়ে, আমাকে হ্যারাস করা হয়েছে, আমার ভিতরে যাওয়ার কথা বলা হয়েছে, চেক করার কথা বলা, আমার অশ্লীল কথাবার্তা বলা হয়েছে। আমার হাজব্যান্ড ছিল আমার সঙ্গে, আমার বাইক চেক করার কথা বলেছে, ও বলেছে আমি বাইকটা খুলতে পারবো না। হ্যাঁ, মিস্ত্রি মেকানিক ডেকে নিয়ে আসার কথা বলা হয়েছে, ও বলছে যে মেকানিক ডেকে নিয়ে হ্যারাস করানো হয়েছে। আমি বলছি না, আমার স্পটাই চেক করতে হবে, আমি ভিতরে যাব না। হ্যাঁ, আমার অশ্লীল ভাষায় গালিগালাজও করা হয়েছে, আমার এভাবে ফাঁসি দেওয়ার জন্য ওরা চেষ্টা করছে।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে ওনারা মানে সীমান্তে যেয়ে ডিউটি করুন, আমাদের কোনো সমস্যা নেই, ওরা সীমান্তে যেয়ে ডিউটিটা করুন।
আপনার নাম পরিচয় বলেন।
আমার নাম জেসমিনা পারভিন সর্দার, বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।